سبح اسم ربك الأعلى.
আপনি আপনার মহান পালনকর্তার নামের পবিত্রতা বর্ণনা করুন,
الذي خلق فسوى.
যিনি সৃষ্টি করেছেন ও সুবিন্যস্ত করেছেন,
والذي قدر فهدى.
এবং যিনি সুপরিমিত করেছেন ও পথ প্রদর্শন করেছেন,
والذي أخرج المرعى.
এবং যিনি তৃণাদি উৎপন্ন করেছেন,
فجعله غثاء أحوى.
অতঃপর করেছেন তাকে কালো আবর্জনা।
سنقرئك فلا تنسى.
আমি আপনাকে পাঠ করাতে থাকব, ফলে আপনি বিস্মৃত হবেন না।
إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى.
আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত, নিশ্চয়ই তিনি জানেন প্রকাশ্য ও গোপন বিষয়।
ونيسرك لليسرى.
আমি আপনার জন্য সহজ শরীয়ত সহজতর করে দেব।
فذكر إن نفعت الذكرى.
উপদেশ ফলপ্রসূ হলে উপদেশ দান করুন।
سيذكر من يخشى.
যে ভয় করে সে উপদেশ গ্রহণ করবে,
ويتجنبها الأشقى.
আর যে হতভাগা সে তা উপেক্ষা করবে।
الذي يصلى النار الكبرى.
সে মহা অগ্নিতে প্রবেশ করবে,
ثم لا يموت فيها ولا يحيا.
অতঃপর সেখানে সে মরবেও না, জীবিতও থাকবে না।
قد أفلح من تزكى.
নিশ্চয়ই সাফল্য লাভ করবে সে যে শুদ্ধ হয়,
وذكر اسم ربه فصلى.
এবং তার পালনকর্তার নাম স্মরণ করে, অতঃপর নামাজ আদায় করে।
بل تؤثرون الحياة الدنيا.
বস্তুত তোমরা পার্থিব জীবনকে অগ্রাধিকার দাও,
والآخرة خير وأبقى.
অথচ পরকালের জীবন উৎকৃষ্ট ও স্থায়ী।
إن هذا لفي الصحف الأولى.
এটা লিখিত রয়েছে পূর্ববর্তী কিতাবসমূহে,
صحف إبراهيم وموسى.
ইব্রাহিম ও মুসার কিতাবসমূহে।